quran আন ফারকনাহু, সূরা আল ইসরা। আমি quran কে সূরাতে বিভক্ত করেছি। তিনি কেন quran কে সূরাতে ভাগ করেছেন? এটাকে উদ্ধরণের জন্য? আপনি কি এভাবে quran অধ্যয়ন করেন? প্রথম সূরা, দ্বিতীয় সূরা, তৃতীয় সূরা, চতুর্থ সূরা? না, এটা quran অধ্যয়নের পদ্ধতি নয়। কেবল স্কুলের ছেলেরাই এমন করে। আপনাকে quran অধ্যয়ন করতে হবে সেভাবে যেভাবে আপনি আকাশের তারা নিয়ে অধ্যয়ন করেন, যেভাবে আপনি তারাগুলোর মধ্যে সংযোগ খুঁজে আকাশকে বোঝার চেষ্টা করেন, একইভাবে আয়াতগুলোর মধ্যে সংযোগ খুঁজতে হবে। কিন্তু সেটা আমি quran কে সূরাতে ভাগ করেছি তেলাওয়াতের জন্য, লিতাকুরআহু আলান নাস, তেলাওয়াতের উদ্দেশ্যে। এবং তিনি আল ফাতিহাকে বাকি quran থেকে আলাদা করেছেন, সাব আম মিনাল মাথানি ওয়াল quran ইল করিম। সুতরাং এটাই হলো চাবিকাঠি। quran, সূরা আল ফাতিহা হলো চাবিকাঠি। যখনই আপনি quran তেলাওয়াতের জন্য হাতে নেবেন, সবসময় আল ফাতিহা দিয়ে শুরু করবেন। যদি quran তেলাওয়াতের সময় কেউ আপনাকে বাধা দেয় আপনার quran এ জুজু পাঠের সময়, তাহলে আবার আল ফাতিহা দিয়ে শুরু করুন। তাহলে quran এর প্রথম সূরা হবে আল বাকারা। এবং আল্লাহ আমাদের সবচেয়ে দীর্ঘ সূরা কি প্রথমে দিয়েছেন? তিনি কি এটা দুর্ঘটনাবশত করেছেন? quran এ কি কোনো দুর্ঘটনা আছে? এবং আল্লাহ quran এর শুরুতে আমাদের ছয়টি দীর্ঘ সূরা দিয়েছেন, এটা কি কোনো দুর্ঘটনা? আল বাকারা দীর্ঘ, আল ইমরান দীর্ঘ, আন নিসা দীর্ঘ, আল মাইদা দীর্ঘ, আল আনআম দীর্ঘ, আল আরফ দীর্ঘ। কিন্তু সপ্তমটি আল আনফাল ছোট। এটা কি কোনো দুর্ঘটনা? এবং আল আনফালের পরে যে সূরাটি আসে সেটি quran এর একমাত্র সূরা যেখানে বিসমিল্লাহ রহমান রাহিম নেই। আমি এটা ব্যাখ্যা করছি এবং এরপর আমরা শেষ করব। আমরা বলি যে এটা কোনো দুর্ঘটনা নয়। আমরা বলি যে আল্লাহ চান আমরা যেন প্রতিদিন quran এর সঠিক জুজু তেলাওয়াত করি এবং প্রতিদিন quran এর সঠিক জুজু তেলাওয়াতের প্রক্রিয়ায় আমরা পবিত্র সময় ফিরে যাব, পবিত্র সময়ের সাথে জীবনযাপন করব এবং কেবল তখনই আপনি জীবন উপভোগ করতে পারবেন। আপনি টাকা দিয়ে জীবন উপভোগ করছেন না।
টাকা আপনাকে আনন্দ দেয় না, টাকা আপনার হৃদয়ে সেই আনন্দ দেয় না। শান্তিতে ঘুমানো, শান্তিতে জাগা, দিনটি উপভোগ করা, এমনকি যদি আপনার কাছে শুধু রুটি থাকে, আপনার কাছে শুধু এটুকুই আছে, কিন্তু আপনি একটি আনন্দময় জীবনযাপন করছেন, একটি সুখী জীবন। তাহলে quran এর শুরুতে সবচেয়ে দীর্ঘ সূরাটি কেন? এবং কেন quran এর শুরুতে ছয়টি দীর্ঘ সূরা রয়েছে? উত্তর, এটা আমাদের উত্তর, এবং আল্লাহই ভালো জানেন। আমার শ্রদ্ধেয় শিক্ষক অনেক সময় ব্যয় করেছেন হে আল্লাহ আমাদের সময়ের বিষয়টি শেখানোর জন্য, কিন্তু আমি তখন কাঁচা ছিলাম, সবকিছু আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল, আমি বুঝতে পারছিলাম না, আমি বুঝতে পারছিলাম না। তিনি পরম সময় সম্পর্কে কথা বলতেন, আর পরম সময় হল অন্তহীন সময়, আর পরম সময় হল চিরন্তন সময়। পরম সময় হল দীর্ঘ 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 সময়। আল্লাহর কাছে একটি দিন তোমাদের গণনার পঞ্চাশ হাজার বছরের সমান। এই কারণেই আল বাকারা দীর্ঘ, সবচেয়ে দীর্ঘ। কারণ যখন আমরা আল বাকারা তেলাওয়াত করি, আমরা পরম সময় থেকে যাত্রা শুরু করি, নিচের দিকে আসি, এবং তারপর তিনি আমাদের ছয়টি দীর্ঘ সূরা দিয়েছেন, কারণ ছয়টি দীর্ঘ সূরা মাসের প্রথম ছয় দিনে তেলাওয়াত করতে হবে।
প্রথম দিনে যখন আপনি চাঁদ দেখবেন আল বাকারা, অবশ্যই ফাতিহার পরে। দ্বিতীয় দিনে আল ইমরান আল ফাতিহার পরে। তৃতীয় দিনে আল নিসা, চতুর্থ দিনে আল মাইদা, পঞ্চম দিনে আল আনাম, ষষ্ঠ দিনে আল আরাফ। তিনি আমাদের মাসের প্রথম ছয় দিনে ছয়টি দীর্ঘসূরা দেওয়ার কারণ হল, এই ছয়টি দীর্ঘসূরা সৃষ্টির ছয় দিনের সাথে সম্পর্কিত। তাদের জন্য তিনি সাবাত দিয়েছিলেন, বিশ্রামের দিন, ছুটির দিন, কোনো কাজ নয়, সরকারি ছুটি। কিন্তু আমাদের সাবাত কোথায়? সপ্তম দিনে? এটা কোনো দুর্ঘটনা নয় যে আল আনফাল ছোট, না, এবং এটা কোনো দুর্ঘটনা নয় যে আত্তাউবায় বিসমিল্লাহ রহমান রহিম নেই। আপনার যা দরকার তা হল সামান্য সাধারণ জ্ঞান, এটুকুই। তিনি আমাদের আল আনফাল ছোট করে দিয়েছেন এবং আত্তাউবা বিসমিল্লাহ ছাড়া দিয়েছেন, কারণ তিনি চান আমরা এই দুটি সূরাকে সপ্তম দিনের জুজ হিসেবে একত্রিত করি, আর এভাবেই আমরা সাবাতকে স্মরণ করি। এবং আল্লাহই ভালো জানেন। আমার ইচ্ছা হয় যদি আমার কাছে সময় থাকত, আমি আপনাদের শেখাতাম কিভাবে মাসের শেষ পর্যন্ত পুরো quran তেলাওয়াত করতে হয়, কিন্তু আমি এখন কয়েক বছর ধরে এই বিষয়টি শেখাচ্ছি এবং আমি আশা করছি যে ইংল্যান্ডের ইমরান খান quran এবং চাঁদ সম্পর্কিত আমার বইটি পড়বেন এবং তিনি নিজেই এভাবে quran তেলাওয়াত শুরু করবেন।
আমার সমস্ত ছাত্র আমাকে জানিয়েছে, যখন তারা এভাবে quran তেলাওয়াত শুরু করে মাত্র কয়েক মাস সময় লাগে এবং তারা আর সময়কে দ্রুত চলে যেতে অনুভব করে না। এবং একবার আপনি আপনার বাকি জীবনের জন্য quran তেলাওয়াত করতে থাকলেন, আপনি আর কখনও পবিত্র সময় থেকে বিচ্ছিন্ন হবেন না। আমি আপনাদের ধৈর্যশীল শ্রোতা হওয়ার জন্য ধন্যবাদ জানাতে চাই। আমি জানি আমি আজ আপনাদের জন্য বিষয়টি সম্পূর্ণ করতে পারিনি, কিন্তু আমার সময় সীমিত। তবে আপনি যদি প্যারিসে যেতে চান, আমি সোমবার থেকে শুরু করব প্যারিসে এই বিষয়ের জন্য দুই দিন উৎসর্গ করব ইনশাল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। জাজাকাল্লাহ শেখ। আমরা আপনার সাথে প্যারিসে যাওয়ার পরিকল্পনা করছি, আইফেল টাওয়ার দেখতে এবং পরবর্তী দুই দিন আপনার সাথে থাকতে। আমাদের আজানের আগে এখনও কয়েক মিনিট বাকি আছে এবং চারটায় আসরের নামাজ। আপনারা যদি চান আমরা আসরের পরেও আলোচনা চালিয়ে যেতে পারি, যদি শেখ থাকেন। ও হ্যাঁ, আমি ফ্রি আছি, ফ্রি। যদি না হয় তাহলে আমরা শেষ করতে পারি। যদি কারো কোনো প্রশ্ন থাকে শেখ ইমরানের কাছে, তাহলে তিনি উত্তর দিতে পারবেন। তার আগে আমার একটি ছোট প্রশ্ন আছে। হ্যাঁ, সূরা কাহাফ সম্পর্কে বলা হয় যে যদি আমরা শুক্রবারে সূরা কাহাফ পড়ি তাহলে আমরা দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকব। আপনি কি এ বিষয়ে আরও কিছু আলোকপাত করতে পারেন? কারণ আমাদের চারপাশে অনেক ফিতনা। সূরা কাহাফের তেলাওয়াত আপনাকে সূরা কাহাফ অধ্যয়নের জন্য প্রস্তুত করার উদ্দেশ্যে করা হয়েছে। ফাইদা করআনাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানাহ। আল্লাহ প্রথমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন কিভাবে quran তেলাওয়াত করতে হয় এবং তারপর তিনি তাকে quran এর অর্থ শিখিয়েছেন। তাই তেলাওয়াত প্রথমে আসে এবং অধ্যয়ন দ্বিতীয় স্থানে।
আপনি যদি আমার শিক্ষকের বই The Quranic Foundations and Structure of Muslim Society পড়েন, তিনি ব্যাখ্যা করেছেন যে quran অধ্যয়নের পদ্ধতি ভিন্ন। এমন এক পদ্ধতি আছে যেখানে আপনি সমুদ্র তীরে থাকা কোনো ব্যক্তির মতো, যে কেবল হাঁটু পর্যন্ত পানিতে দাঁড়িয়ে পানি উপভোগ করছে, শিশুদের মতো। তারপর দ্বিতীয় পর্যায়ে আসে যখন আপনি সাঁতার শিখেন এবং আপনি এখন সাঁতরে দূরে যেতে পারেন।
এই ব্যক্তি শুধু quran তেলাওয়াতই করছে না, বরং যা তেলাওয়াত করছে তা বুঝতেও পারছে। যখন ইমাম quran তেলাওয়াত করছেন এবং সে পিছনে দাঁড়িয়ে আছে এবং নমাজের পর কেউ তাকে জিজ্ঞেস করে ইমাম কি বলেছেন, আর সে উত্তর দেয় আমি জানি না, সুরটা খুব সুন্দর ছিল। আপনি যদি মৃত্যু পর্যন্ত এভাবেই থেকে যান তাহলে আপনি quran এর অসম্মান করেছেন, আর যে quran এর অসম্মান করে তাকে এর জন্য মূল্য দিতে হবে। তাই যখন আপনি দ্বিতীয় পর্যায়ে পৌঁছান, আপনি অন্তত বাহ্যিক অর্থ বুঝতে সক্ষম হন। কিন্তু আমার শ্রদ্ধেয় শিক্ষক যেমন আমাদের শিখিয়েছেন, একটি তৃতীয় পর্যায়ে আছে, আর তখনই আপনি গভীরে ডুব দিতে শেখেন। ডুব দিতে, আর আপনি কেবল তখনই ডুব দিতে পারবেন যখন আপনি প্রেমে পড়বেন। quran এর প্রেমে পড়া হলো সবচেয়ে বড় প্রেম যা আপনার কখনো হতে পারে। quran এর প্রেমে পড়া, আপনি আর quran ছাড়া বাঁচতে পারবেন না। যখন আপনি quran এর গভীরে ডুব দিতে শিখবেন, তখন আপনি এর গভীরতা মাপতে শিখবেন, quran এর অর্থ বুঝতে পারবেন। আর quran এর সমস্ত সূরার মধ্যে একটি সূরা আছে যা সেই জামানার জন্য বিশেষ, আর তা হলো সূরা কাহাফ। সূরা কাহাফ, কুরাইশরা মদিনার রাব্বিদের কাছে একটি প্রতিনিধি দল পাঠিয়েছিল, আমাদের বলুন আমরা কিভাবে বুঝব যে তিনি সত্যি একজন সত্য নবী? রাব্বিরা বলল, তাকে এই তিনটি প্রশ্ন করো যার উত্তর কেবল একজন নবীই দিতে পারেন। এবং আল্লাহ দুটি প্রশ্নের উত্তর সূরা কাহাফে নাজিল করেছেন এবং তৃতীয় প্রশ্নের উত্তর তিনি সূরা আল ইসরাতে পাঠিয়েছেন, যা ইঙ্গিত করে যে এই দুটি সূরা হল ভোন। যেভাবে সৌদি আরব এবং ইসরায়েল ভোন, এই দুটি সূরা ভোন। এই শ্রোতারা হাসে না। পর্তুগালে কি কোনো সমস্যা আছে? তারা ক্লান্ত। ওহ, তারা ক্লান্ত, আচ্ছা। অথবা হয়তো তারা আজ দুপুরে খাবার খায়নি। আচ্ছা, না, আমরা খেয়েছি। তো সৌদি আরব এবং ইসরায়েল ভোন, এই দুটি সূরা ভোন, সূরা আল ইসরা এবং সূরা কাহাফ। আল্লাহ যখন প্রশ্নের উত্তর দিয়েছেন, তিনি উত্তর দেওয়ার আগে সবসময় প্রশ্নটি পুনরাবৃত্তি করেছেন। তিনি বলেছেন, ওয়াস আলুনাকা আন আনির রুহ, তারা তোমাকে রুহ সম্পর্কে প্রশ্ন করে, অর্থাৎ রুহুল কুদুস, পবিত্র আত্মা। তারপর তিনি উত্তর দিলেন, এবং সেই মহান ভ্রমণকারী সম্পর্কে যিনি পৃথিবীর দুই প্রান্তে ভ্রমণ করেছিলেন, যে আমাদের গগ এবং মাগ্যের কাছে নিয়ে যায়, কেবল একজন নবীই তা জানতে পারেন। তিনি প্রশ্নটি পুনরাবৃত্তি করেছেন, ওয়াস আলুনাকা আনিজের কারনাইন। কিন্তু তৃতীয় প্রশ্নটি কি হলো? তিনি কেন প্রশ্নটি পুনরাবৃত্তি করছেন না? quran এ কোনো কিছুই দুর্ঘটনাবশত ঘটে না। উত্তর, তিনি তৃতীয় প্রশ্নটিকে উত্তর দেওয়ার আগে পুনরাবৃত্তি না করার কারণ হল তৃতীয় প্রশ্নটি দাজ্জাল সম্পর্কে, এবং তারা জানত এটি দাজ্জাল সম্পর্কে, এবং তিনি জানতেন এটি দাজ্জাল সম্পর্কে, তাই তিনি তাদের অনুমানের মধ্যে রাখলেন। আল্লাহ quran এ তাদের অনুমানের মধ্যে রাখার সিদ্ধান্ত নিয়েছেন।
এবং আজ পর্যন্ত চোদ্দশো বছর কেটে গেছে এবং তারা এখনও অনুমান করছে। সূরা কাহাফে দাজ্জালের পদচিহ্ন রয়েছে, কারণ quran সূরা আল মুরসালাতে কথা বলে, সেই লোকদের সতর্ক করে যারা আল্লাহর নিদর্শন প্রত্যাখ্যান করেছে, সত্যকে প্রত্যাখ্যান করেছে। এবং তখন আল্লাহ উত্তর দেন, ইনতলিকু ইনতলিকু ইলা জিল্লিন জি সালাসি শুআব, এগিয়ে যাও সেই ছায়ার দিকে যার তিনটি শাখা রয়েছে। এটি আয়া মুতাশাবিহা, রূপক আয়াত। quran এ দুই ধরনের আয়াত আছে, আয়া মুহকামা যা স্পষ্ট ও পরিষ্কার, আপনার কেবল ব্যাখ্যা করা প্রয়োজন, কিন্তু আয়া মুতাশাবিহা হল এমন একটি আয়াত যা বোঝার জন্য ব্যাখ্যা বা তাওয়িল করতে হয়।
রমজানে খাও এবং পান করো যতক্ষণ না ভোরের সাদা সুতো কালো সুতো থেকে পৃথক হয়ে যায়। আজ দুনিয়ার কোথাও, এমনকি লিসবনেও, আমরা খাওয়ার সময় নির্ধারণ করার জন্য একটি সাদা সুতো এবং একটি কালো সুতো ব্যবহার করি না। সবাই quran ত্যাগ করেছে। কেন? কারণ নাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটি আয়া মুতাশাবিহা। আল্লাহ যখন এটি বলেছেন তিনি অন্য কিছু বুঝিয়েছেন, একে বলা হয় তাওয়িল বা ব্যাখ্যা। তাই আল্লাহ যখন সাদা সুতো এবং কালো সুতোর কথা বলেছেন তিনি বুঝিয়েছেন খাও এবং পান করো যতক্ষণ না দিনের আলো রাতের অন্ধকার থেকে পৃথক হয়ে যায়। একইভাবে আমাদের দাজ্জাল সম্পর্কিত আয়াতগুলোর তাওয়িল করতে হবে। এটি একটি ছায়া, এটি একটি ছায়া এবং ছায়াটির তিনটি অংশ রয়েছে। যখন তিনটি অংশ শেষ হবে কেবল তখনই ছায়াটি অদৃশ্য হয়ে যাবে এবং আপনি তাকে দেখতে পাবেন, এবং সে হবে একজন ইহুদি, একজন যুবক, শক্তিশালী দেহের অধিকারী, তার জুলফি থাকবে। এইসব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলেছেন। তাই যখন আমরা সূরা কাহাফে যাই আমরা দাজ্জালের পদচিহ্ন দেখতে পাই এবং সেগুলো সময়ের সাথে সম্পর্কিত, সেগুলো সময়ের সাথে সম্পর্কিত। যদি আপনি তিনশো বছর ঘুমান এবং তারপর জেগে ওঠেন এবং আপনারা একটি দল এবং একে অপরের সাথে কথা বলছেন, আমরা কতক্ষণ ঘুমালাম, এবং তাদের মধ্যে একজন বলল আমরা একদিন বা দিনের কিছু অংশ ঘুমিয়েছি। অবিশ্বাস্য! তুমি কি দেখতে পাচ্ছ না? যদি কেউ তিনশো বছর ঘুমিয়ে থাকে এবং তিনশো বছর পর সে জেগে ওঠে, তার দাড়ি লিসবন শহরের মতো লম্বা হয়ে যাবে, তার নখগুলো লিসবনের মধ্যে দিয়ে বয়ে যাওয়া নদীর মতো লম্বা হবে। তাহলে তুমি কিভাবে বলতে পারো একদিন বা দিনের কিছু অংশ? উত্তর, তারা তিনশো বছর কাটিয়েছে, কিন্তু যখন তারা জেগে উঠল তারা জৈবিকভাবে ঠিক সেই বয়সে ছিল যে বয়সে তারা ঘুমাতে গিয়েছিল, কোনো পার্থক্য নেই। সুতরাং তারা জৈবিক সময় তিনশো বছর কাটায়নি, তারা অন্য এক সময়ের জগতে তিনশো বছর কাটিয়েছে। ঠিক আছে? কেউ কি ভিন্ন মত পোষণ করে? উত্তর, মোটেই না। quran বলে প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় তাদের শরীর ঘোরানো হতো, প্রতিদিন। সুতরাং সেই তিনশো বছরের প্রতিটি দিন তারা এই স্থান এবং সময়ের জগতেই ছিল। আপনি কি আমাকে অনুসরণ করছেন? সে কিভাবে একই সাথে এই স্থানকালের জগতে এবং অন্য এক স্থানকালের জগতে থাকতে পারে? উত্তর, এটি সম্ভব হবার একমাত্র উপায় হল সময়ের মধ্যে ক্রমাগত সামনে পেছনে চলাচল। এটাই দাজ্জালের রহস্য। আচ্ছা, আমাদের এখন যেতে হবে। আসরের নামাজের পর আপনাদের মধ্যে কেউ যদি ফিরে আসতে চান, আপনাদের স্বাগত। ধন্যবাদ।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।